খুব সুন্দরভাবে পাটুলি সেজে উঠেছে। নিউ ইয়ার এবং ক্রিসমাস উপলক্ষে চারিদিক আলোয় ঝলমল করছে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। Somar sokh o bhalobasa চ্যানেলে আমি সোমা বলছি। চলে এসেছি আজকে পাটুলির একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখো পাটুলি কি সুন্দরভাবে সেজে উঠেছে। দক্ষিণ কলকাতার এখন একটি বেশ গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে এই পাটুলি। দেখো দক্ষিণেশ্বর মন্দিরের আদলে মায়ের মন্দির, এদিকে ঘোড়ার রথে রামকৃষ্ণ, সারদা মা, বিবেকানন্দ, দুর্গা মায়ের মূর্তি, কন্যাশ্রী, এখানে আবার সান্তা ক্লজের সুন্দর ছবি, বিশ্ব বাংলা, আমার ভালোবাসার শহর কলকাতা। দেখো আলোটা কি সুন্দর লাগছে, রাস্তাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেওয়ালগুলো সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, আলোয় ঝলমল করছে রাস্তা। এখানে দুর্গা মাকে পালকি করে নিয়ে যাওয়া হচ্ছে, কলা বউ স্নান করতে যাচ্ছে, স্বামী বিবেকানন্দ হাওড়া ব্রিজের আদলে ব্রিজ ঝলমল করছে। নারী মূর্তির হাতে বিশ্ব বাংলা, আমাদের প্রিয় ফুটবল। আমি আগেও পাটুলি এসেছি, কিন্তু এখন আলোয় ঝলমল রূপে রয়েছে নেতাজির মূর্তি। পাটুলিতে শুধু আলোকসজ্জা না, সুন্দর সুন্দর স্ট্রিট ফুড রয়েছে। এখানে স্ট্রিট ফুডের দোকানের খুব সুন্দর সুন্দর নাম, খাইবার বাইপাস, কলকাতা ক্যানভাস, আহ্লাদে আটখানা, এরকম পরপর দোকান আছে। ক্যাফে পজিটিভ, দক্ষিণী মানে সাউথ ইন্ডিয়ান ডিশ, জিভে জল, হরিণঘাটা, তেঁতুল জল মানে ফুচকা, মোমো ম্যান, বৈঠকখানা, এরকম পরপর সুস্বাদু খাবারের দোকান আছে। খাবো কি, আমি খাবো কি থেকে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার এবং চিকেন পপকর্ন কিনেছিলাম। খুব সুন্দর খেতে। প্রতিটি দোকানের খাবারই অত্যন্ত সুন্দর এবং নচিকেতা চায়ের দোকানের চা খুবই ভালো। তাছাড়া হকাররাও চা কফি বিক্রি করে থাকে। এই পাটুলিতে ফ্রি গাড়ি বা বাইক রাখার জায়গা আছে।
অজয়নগর থেকে এলে ডান দিকে রাস্তার উপরেই এই পাটুলি আলোকসজ্জা, খাবারের দোকান দেখতে পাবে।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।